দেখেছো রিজুদা, আমাকে সাপোর্ট করলো না, ঠিক কেটে পড়লো এই সময়।
ঝিল্লি শোনো না, আমার কি মনে হচ্ছে জানো তো, তুমি না ভুল বুঝছো। মিশ্রা ভাই হয়তো নিরপেক্ষ থাকবে বলেই এটা করলো।
হ্যাঁ গো, আমারও তো তাই মনে হচ্ছে। তোমরা জানো না, আমার জায়গায় যদি ঝোড়া থাকতো না, দেখতে খালি হাততালি দিয়ে একবারে হল ফাটিয়ে দিত। ঝিল্লি তো আর ঝোড়া নয়, তাই তাই আমাকে সাপোর্টও করলো না।
আচ্ছা ঝিল্লি ঠিক আছে, দেখোই না কি হয়।
ম্যাম বলছি, প্লিজ বলুন না ইয়েস অর নো। আসলে সত্যি খুব টেনশন হচ্ছে এবার।
Jhilli, you did a brilliant job. আমরা তো এটা ভাবতেই পারিনি, অথচ ঠিক এইটাই চাইছিলাম। ফিউচার কলেজ অ্যান্ড ইনস্টিটিউশনের এবারের ফেস্টে কনভেনারের দায়িত্ব দেওয়া হচ্ছে ঝিল্লি চৌধুরীকে। ঝিল্লি, চলে এসো।
এখন আমাকে ডেপো মেয়েই ভাবছেন তো? ভাবছেন যে আমি কিছুই সামলাতে পারবো না? আপনি তো আসলে চানই না যে আমি সাকসেসফুল হই।
Congratulations Depome, this is my way of coaching. তুমি নিজের যোগ্যতায় নিজে সবটা অর্জন করবে। আমাকে তো তোমার প্রয়োজন নেই, হবার কথাও না। আমি তো তোমার বাবার থেকে চেক নিই।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।